আপনার হাতে শুধু ফুলই মানায় জানেন। না মানে আপনি নিশ্চয়ই এতদিন ভাবছিলেন যে কে আপনাকে ফুল পাঠায়। কি হয়েছে, এতদিন সাহস হয়নি তো ওই বাচ্চাটাকে দিয়ে পাঠাতাম, তো আজকে দেখলাম হঠাৎ করে সাহস বেড়ে গেল, তাই নিজেই দিতে এলাম ফুল। নেবেন না ফুল তো?
আমার কিন্তু রোজ ফুল চাই। রোজ সকালবেলায় তুমি আমায় ফুল দেবে।
কোনো সমস্যা নেই। তোমাকে তো একটা কথা বলিনি, আমি এতদিন তোমাকে যত ফুল দিয়েছি সব আমার নিজের গাছের, জানো?
সত্যি?
আসলে নিজের হাতে গাছে ফুল ফোটাতে আমার খুব ভালো লাগে, আমার অনেক দিনের শখ। তুমি রোজ সকালে ঘুম থেকে উঠবে, খোলা জানলা দিয়ে ফুল গাছ দেখতে পাবে।
তুমি নিজে?
হুম, সেটা জানতে গেলে তো আমার বাড়ি যেতে হবে নাকি?
না, আমি বিয়ে করে একেবারে তোমার বাড়ি যাব।
কই ভাস্বতী দি? কি ব্যাপার ভাস্বতী দি, লজ্জা পাচ্ছ মনে হচ্ছে?
আবার?
না, আজকে দিনে কোনো শাসন নয়।
ও নতুন পিসি, চলো, পিসে মশাই তো এসে গেছে।
এই পড়ি, কি হচ্ছে কি?
না, আজকের দিনে কিন্তু কোনো শাসন নয়।
এদিকে কি বললি তুই? কোনো শাসন নয়, তাই তো? হুম,
ধরলে যখন তাহলে টানো না, শুধু ধরে রাখলে কি ব্যথা করে?
দেখেছো প্রতিমা, তোমার মেয়ে কি দুষ্ট হয়েছে।
ভাস্বতীদি, এবার চলুন, মা নইলে আবার এসে পড়বেন।
না, তুমি যাও, আমি নিয়ে যাচ্ছি নতুন পিসিকে।
তুই?
হ্যাঁ, নতুন পিসির সঙ্গে আমার আগেই কথা হয়ে গেছে।
ও আজকের জন্য নিত কোণে।
উমা, তাই নাকি? এটা তো জানতাম না। তাহলে তো আমি মৈনাকদাকে বলতাম একটা নিত বড় নিয়ে আসতে। আজকেই আমি আমার মেয়েটা বিয়ে দিয়ে দিতাম।
আমি তো বিয়েই করব না।
কেন?
বারে, তোমাদেরকে ছেড়ে চলে যেতে হবে না? আমি তো তোমাদেরকে ছেড়ে যাব না।
আরে ওদিকে বসার ঘরে তো চল। চলো ভাস্বতীদি।
চলো নতুন পিসি।
তুই কি এইভাবে যাবি নাকি?
দেখেছো প্রতিমা, তোমার মেয়ে কত কিছু শিখছে।
সবাই দেখে না একদম অবাক হয়ে যাবে। চিঠি, তুমি যাবে না? চলো না।
হ্যাঁ যাবো তো, তোরা যা না, আমি আসছি।
আচ্ছা চলো চলো।
কি রে, তুই যাবি না?
না, আমি পিসি ঠাম্মার ঘরে যাব।
পিসিমণি? কেন পিসিমণি যাবে না?
পিসি ঠাম্মা কি জানে।
ও, এই চল তোমার সাথে, চ।
ভাস্বতীটা যে কি করছে না! আরে শুভ সময়টা কি আটকে থাকবে? বসে থাকবে নাকি?
আসবে আসবে।
আসবে আসবে, ও ঘর থেকে এ ঘর আসতে কত সময় লাগে।
আচ্ছা, আমি দেখছি।
এই তো এসে গেছে। ও বাবা, ও জজ সাহেব, দিভাইয়ের কায়দাটা একবার দেখো।
তোর বিয়ের সময় কে তোর হাত ধরে নিয়ে যাবে এভাবে দিদি ভাই?
দাদু আবার?
থাক থাক থাক, ঠিক আছে ঠিক আছে।
আরে আরে, শৈশাবুদ্ধাকে হতে দাও, তারপর না একেবারে জোরে প্রণাম হবে কোনি। হ্যাঁ,
বিয়ের আগে তো মেয়েরা মার আশীর্বাদই নেয়, তাই না?
ও পিসিমণি, তোমার কি হয়েছে গো? হ্যাঁ?
মেয়েটা মেয়েটা বিয়ে করছে, বিয়ে ওই ছেলেটাকে বিয়ে করলো, ঠিক ওই ছেলেটাকে যাকে আমি নিজে হাতে অপমান করে একদিন বাড়ি থেকে বার করে দিয়েছিলাম। দেখাচ্ছে না, দেখাচ্ছে আমাকে, দেখাচ্ছে, আমি বুঝি না। হ্যাঁ মা গো মা, ঘুরিয়ে ঘুরিয়ে অপমান করতে চাইছে তো আমাকে।
তোমায় ছাড়া ঘুম আসে না মা। চলো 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 পাল্টাই।